পার্টসপাতি যে ব্যাপারটা অনেকজনের কনফিউশন থাকে, এটা আমি ক্লিয়ার করে দিই আপনাদের কাছে। যদি আপনারা আমাদের থেকে এই গাড়ি নিতে হবে না, অন্য কোনো জায়গা থেকে যদি সুজুকি কোনো গাড়ি নেন, পার্টস যদি না পান আমাদের সাথে যোগাযোগ করবেন।
বিটস, হ্যাঁ, সুজুকি
মানে আপনারা বলতে পারেন আজকে এই গাড়িটা যেই দামে দিব মার্কেট থেকে দেড় লাখ টাকা দাম কম, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা
আপনি বিশ্বাস না হলে মার্কেট দেখে তারপর আসবেন। আপনি ফারুক ভাই তো দেখতেছি, তারপরে হচ্ছে আপনি সরাসরি আসবেন।
গাড়ি ফ্রেশ।
যদি আমার কথার সাথে কোনো অমিল পান, হয়তো বা দামে অমিল থাকতে পারে বা আপনার বডি অমিল থাকতে পারে, আপনি আসবেন। যদি হয় যেই জরিমানা করবেন সেই জরিমানা আমি ডিটেলস বলি।
আমি করবো।
যারা এক্স করোলা গাড়ি কিনছেন না, কারণ আপনার x corolla গাড়ি নিয়ে মানুষ বাইরে বলবে যে উবারের চালিত গাড়ি বা ভাড়ার গাড়ি, তারা এক্স করোলার বিকল্প হিসাবে এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, না, অসাধারণ ফ্রেশ।
প্রাইসও থাকবে, আপনারা পেয়ে যাবেন টাকা ইনকামের মেশিন Probox, এক কথা টাকা ইনকামের সেরা গাড়ি বলতে পারেন।
Probox সেরা গাড়ি,
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল Toyota Probox ডিএক্স, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
গাড়ি
এরপরে অল্প বাজেটের সেরা গাড়ি বলে রাখি, এটা পাবেন ওভার ফ্রেশ কন্ডিশনে, দামও রিজনেবল। আর এটা হচ্ছে মার্কেটের চেয়ে এই গাড়ি আপনি ইনশাল্লাহ দুই লাখ টাকা দামে কম পাবেন।
দুই লাখ। আজকে আরো কিছু কালেকশনের গাড়ি নিয়ে সামনে যাবেন।
হ্যাঁ ভাইয়া, এরপরে যে গাড়িটি দেখাবো, মানে যারা বাইক কিনবেন, বাইক না কিনে একটা মানে খুবই চমৎকার লুকিং এর একটা প্রাইভেট কার কিনবেন আপনারা। তারপর হচ্ছে আপনার একটা বিষয় হচ্ছে এটার যে পার্টস পাতি যে ব্যাপারটা অনেকজনের কনফিউশন থাকে, এটা আমি ক্লিয়ার করে দিই আপনাদের কাছে। যদি আপনারা আমাদের থেকে এই গাড়ি নিতে হবে না, অন্য কোনো জায়গা থেকে যদি সুজুকি কোনো গাড়ি নেন, পার্টস যদি না পান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, Suzuki Swift Dzire
এটা হচ্ছে Suzuki Swift Dzire, Dzire sedan প্যাকেজের গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, আপনার বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
কি একটা ম্যানুয়াল।
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এক হাতে চলা গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি। কালারটা দেখছেন ভাই, একদম আনকমন রেড ওয়াইন কালার, বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা কালার এটা Suzuki Swift Dzire.
হ্যাঁ, red wine colour, red wine colour,
এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় লাখ পঁচাশি।
এরপর হচ্ছে আপনার Toyota Vitz, Toyota Vitz মানে আপনারা বলতে পারেন আজকে এই গাড়িটা যেই দামে দিব মার্কেট থেকে দেড় লাখ টাকা দাম কম, দেড় লাখ টাকা।
Vitz দেড় লাখ টাকা।
আপনি বিশ্বাস না হলে মার্কেট দেখে তারপর আসবেন।
সুজুকি Toyota Vitz new shape
এটা হচ্ছে আপনার Toyota Vitz new শেপের দুই হাজার এগারোর মডেল, নিউ শেপ, তেরোশো উনত্রিশ সিসি।
তেরোশো উনত্রিশ,
মানে আপনি এক হাজার সিসি গাড়ি এই দামে পান কিনা সন্দেহ ভাই, এমন দামে দিব।
আজকে এমন দামে থাকবে।
কালারটা দেখেন ভাই, মেরুন কালার, ভিতরটা মানে একদম নতুন গাড়ির মতো।
হ্যাঁ, মেরুন কালার।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেক কাস্টমার বলবে বা ভিডিও দেখে বলবে যে ভাই মনে চাপা মারতেছে, মানে সব গাড়ি এত ফ্রেশ বলে কিভাবে।
না, আসলে সবটি গাড়ি ফ্রেশ।
হ্যাঁ, আপনি ফারুক ভাই তো দেখতেছি, তারপরে হচ্ছে আপনি সরাসরি আসবেন। যদি আমার কথার সাথে কোনো অমিল পান, হয়তো বা দামে অমিল থাকতে পারে বা আপনার বডি অমিল থাকতে পারে, আপনি আসবেন। যদি হয় যেই জরিমানা করবেন সেই জরিমানা আমি করবো।
হ্যাঁ, না, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, অসাধারণ ফ্রেশ।
এটা হচ্ছে আঠাইশ সিরিয়ালের গাড়ি, তেরোশো উনত্রিশ সিসি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা, বারো লাখ ষাট, ইনশাল্লাহ আরো আসলে কমবে।
বারো লাখ ষাট, হ্যাঁ,
এরপরে বাইকের টাকায় গাড়ি আবারও, এটা হচ্ছে আপনার Toyota স্টারলেট ক্যারেট, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি স্টারলেটের ভিতরে,
বাইকের টাকায় ক্যারেট। হ্যাঁ, এবং স্টাইলের সবচেয়ে লাস্ট, হ্যাঁ, লেটেস্ট ভার্সন,
সবে লাস্ট লেটেস্ট ভার্সন। সামনে বিএমডব্লিউ গ্রিল গ্রিল পেয়ে যাবেন, নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো। কালারটা খুবই সুন্দর।
সুন্দর।
আমি তো বললাম বাইক না কিনে এই গাড়ি কিনুন, হাসপাতালে দৌড়াদৌড়ি না করে এই গাড়ি কিনুন আপনারা।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ লাখ পঁচাত্তর।
এরপর আরো একটা এই সেম ক্যাটাগরি সেম প্রাইসে গাড়ি, কিন্তু এটা মডেল একটু আপডেট। এটা দুই হাজার বারোর model Suzuki WagonR V X I, এটা বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, আপনার সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, তবে সফট গিয়ার ম্যানুয়াল।
ভিএক্সআই। হ্যাঁ
এটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। ফারুক ভাই, এরপরে যে গাড়িটি নিয়ে আসছে এই গাড়িটা আমি আপনাকে একটু ডিটেলস বলি। যারা x corolla গাড়ি কিনছেন না, কারণ আপনার x corolla গাড়ি নিয়ে মানুষ বাইরে বলবে যে উবারের চালিত গাড়ি বা ভাড়ার গাড়ি, তারা এক্স করোলার বিকল্প হিসাবে এই গাড়িটা দেখতে পারেন। প্রাইসও থাকবে এক্স করোলার চেয়ে কম, মডেলও পাবেন আপডেট, ফিল পাবেন রাজকীয় ফিল।
হ্যাঁ, বেলটা,
এটা হচ্ছে Toyota বেলটা, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, চারটা চাকা রিম সহকারে নতুন ভাই, চারটা চাকা রিম সহকারে নতুন, কালারটা খুবই চমৎকার, প্রত্যেকটা glass original, sky blue colour এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে ভিতর দেখছেন ভাই খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ, sky blue colour, লাক্সারিয়াস।
আপনি এক্সিও গাড়ির ফিল পাবেন ইনশাল্লাহ, ফুল ফিল, একদম ফ্রেশ কন্ডিশন, তেলে চালিত একটা গাড়ি, এক হাতে চলা গাড়ি। মানে এক কথা আমি কি বলবো, আমি নিজেই এই গাড়িটা দেখে অভিভূত হয়ে গেছি।
হ্যাঁ, Toyota ইয়ারিস বেলটা
এটা Toyota ইয়ারিস বেলটা দুই হাজার দশের মডেল, এক হাজার সিসি তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার বাংলাদেশের most popular Toyota Axio X limited, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, লিমিটেড প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও আপনারা পেয়ে যাবেন soft touch A C panel, green selection headlight, R P M meter সহকারে আপনার অপটিক্যাল মিটার যেটা আমরা বলি, একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা।
এক্স লিমিটেড। হ্যাঁ হ্যাঁ, অপটিক্যাল মিটার দেখুন, অপটিক্যাল মিটার
এক ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় খোলা কাটা আপনারা পাবেন না। Original dashboard, original C V T gear, original engine, four star গ্রেডের গাড়ি, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো লাখ পঁয়ষট্টি।
এরপরে আরো একটা খুবই কম বাজেটের গাড়ি, এটা হচ্ছে আপনার Toyota Corsa এ এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে fresh, all option auto, double air bag, all option auto.
All option auto, তেরোশো একত্রিশ সিসি,
এই গাড়িটা দেখতে পারেন, এটাও কিন্তু একেবারে সেই লেভেলের একটা কালার করা আছে, খুবই দারুণ।
একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা।
হ্যাঁ, মেরুন কালার।
মেরুন কালার, মানে প্রাইভেট ইউজ করা সত্ত্বেও এই গাড়িটা খুবই মানে আপনার ফ্রেশ কন্ডিশন পাবেন।
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় লাখ পঁয়তাল্লিশ।
এরপরে
খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি কিন্তু অসাধারণ ফ্রেশ।
হ্যাঁ, এরপরে আপনারা পেয়ে যাবেন টাকা ইনকামের মেশিন Probox, এক কথা টাকা ইনকামের সেরা গাড়ি বলতে পারেন।
Probox, সেরা গাড়ি,
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল Toyota Probox ডিএক্স, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যেখানে হালকা ফাটা আছে বাট অরিজিনাল গ্লাস আছে।
অরিজিনাল গ্লাস,
অল অটো, শুধুমাত্র উইন্ডো গুলো ম্যানুয়াল, উইন্ডো গুলো ম্যানুয়াল, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
উইন্ডো, side manual, all option auto. হ্যাঁ দেখুন double air bag, all option auto, side manual এবং পেটগুলা ভালো আছে, সিট কভার গুলো কিন্তু ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ সিএনজি করা আছে সেভেন্টি লিটার।
এটা সিএনজি তে কনভার্ট করা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
সেভেন্টি লিটার, সাত লাখ পঁয়তাল্লিশ,
এরপরে হচ্ছে আপনার প্রাইভেটে সেরাটা, মানে রাজকীয় প্রাইভেট কার, এটা হচ্ছে Toyota রম, Toyota রম দুই হাজার সাতের মডেল, দশের registration, one door power, octane driven, doctor চালিত একটা গাড়ি, সিলভার কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন গাড়িটাতে, খুবই চমৎকার।
রাজকীয় প্রাইভেট কার। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ওয়ান্ডার পাওয়ার।
ওয়ান ডোর ওই বাম পাশে একটা পাওয়ার, শুধুমাত্র জায়গা স্বল্পতার কারণে দেখাতে পাচ্ছি না। All option auto, octane driven একটা গাড়ি, আরপিএম মিটার সহকারে পেয়ে যাবেন, অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট, একদম ফ্রেশ, চারটা চাকা অরিজিনাল ডানলপের নতুন চাকা লাগানো, একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডাক্তার চালিত, এক হাতে চলা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ বারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বারো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এরপরে
অসাধারণ কিন্তু গাড়িগুলা, প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি।
এরপরে অল্প বাজেটের সেরা গাড়ি বলে রাখি, এটা পাবেন ওভার ফ্রেশ কন্ডিশনে, দামও রিজনেবল। আর এটা হচ্ছে মার্কেটের চেয়ে এই গাড়ি আপনি ইনশাল্লাহ দুই লাখ টাকা দামে কম পাবেন, নিউ শেপের ভিটস গাড়ি।
দুই লাখ টাকা। হ্যাঁ
সর্বপ্রথম এটা দেখেন, এটা হচ্ছে আপনার Suzuki Alto L X eight hundred, উনিশের মডেল, উনিশের মডেল, অরিজিনাল কালারের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন, আটশো সিসি তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আমাদের আমরা পার্সোনালি এই গাড়িটা প্রায় আপনার এই পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার রান করছি। এত মজার গাড়ি, মাইলেজ পার লিটারে আপনারা পাবেন উনিশ কিলোমিটার থেকে বিশ কিলোমিটার।
হ্যাঁ পাঁচ, দেখুন অসাধারণ ফ্রেশ সুজুকি।
নতুন, এক কথায় নতুন গাড়ি ভাই এটা।
হ্যাঁ এটা কিনবেন আর নতুন শোরুম থেকে কিনবেন সেম।
আপনার নতুন শোরুম থেকে গাড়ি কেনার আগে আগে ওইটাও দেখে আসবেন, কিনা দরকার নেই, প্রথমে কম্পেয়ার করবেন, আগে ওইটা দেখবেন, পরে এটা এসে দেখে যদি এটা ভালো লাগে তারপর নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
তার মানে মডেলের থেকে দেড় গুণ দাম কম, দুই গুণ,
মানে মডেলের তিন ভাগ করলেই দাম, ঠিক আছে।
তিন ভাগ করলেই দাম। হ্যাঁ তারপরে থাকবে বিটস জুয়েলা।
এরপর হচ্ছে আপনার ভিটজ জুয়েলার দুই হাজার এগারো নিউ শেপ, এক হাজার সিসি তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
কালারটা দেখছেন ভাই, মানে সবার পছন্দের কালার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল,
হ্যাঁ পছন্দের কালার, বিশেষ করে আপু এন্ড ভাবিদের সবচেয়ে বেস্ট কালার।
একদম ফ্রেশ। আপনার প্রত্যেকটা মানে জিনিসই আপনার পজিটিভ সাইড পাবেন আপনারা, একদম ফ্রেশ, খুবই তেলের গাড়ি, নিউ শেপের এক হাজার সিসি গাড়ি, মাইলেজের রাজা।
অসাধারণ এক কথায়। হ্যাঁ খুব দারুণ এই গাড়িটা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আপনারা ফুল ডকুমেন্ট আপডেট পাবেন।
মাইলেজের রাজা, মাত্র নয় লাখ পঁচানব্বই।
হ্যাঁ, তো আজকের ভিডিওতে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা আবারও বলি, বাড়ি নাম্বার সাত বাই রোড নাম্বার দুই, সহজ ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।